দুইশো টাকা কিনে দুইশো সত্তর বিক্রি, কেজি প্রতি সত্তর টাকা লাভ।
আপনি ওখানে সোনালি বলেছেন দুইশো পঞ্চাশ, আপনি বিক্রি করছেন দুইশো আশি, এটা অপরাধ। ব্রয়লারকে আবার সোনালি বলছেন।
আচ্ছা, আমার তো ভালো আছেন? ব্রয়লার হচ্ছে দুইশো টাকা কেজি, ব্রয়লার দুইশো, আর সোনালি হচ্ছে দুইশো সত্তর। ব্রয়লার কিনেছেন কত করে? একশো সত্তর, আশি নব্বই, তিরিশ টাকা কেজি লাভ করতেছেন।
স্যার অনেক কষ্ট আছে, মুরগি মারা যায় স্যার।
এ দেওয়া যায় তো, ওরা এখান দিয়ে যায় তো।
না এইখানে দেওয়া যায়, আবার কিছু আনি আমরা।
আর এটা সোনালি, সোনালি দুইশো বিশ কিনেছেন, বিক্রি করছেন দুইশো সত্তর, পঞ্চাশ টাকা লাভ কেজি প্রতি।
এটা সোনালি
এ অস্বাভাবিক হয়ে যায়
বিক্রি করছি। এই দেখেন স্যার,
না? তাই তো, দুশো বিশ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য দুইশো সত্তর, পঞ্চাশ টাকা লাভ কেজি প্রতি।
এ স্যার এই যে
এটা কবে? এই যে আজকের আজকের ভাউচার।
আজকের আজকের তো
আজকে সোনালি, এই
এটা করতে পারবেন না। দুশো বিশ, দুশো একুশ, এটা এটাও দুশো একুশ। না না না, এত লাভ করতে পারবেন না তো। এই যে দুইশো কিনেছেন, শুনেন, দুইশো টাকা কিনে দুইশো সত্তর বিক্রি, কেজি প্রতি সত্তর টাকা লাভ।
স্যার এইটা স্যার দুইশো ষাট টাকা, এই যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকা কোনো বিক্রি ওঠে না স্যার।
এটা দুশো, স্যার এই যে দুইশো টাকা,
কারণ এটা হচ্ছে আমি বললি স্যার, ওই দুইশো সত্তর টাকা লেখলে দাম কম দেয়, এই দশ টাকা বিশ টাকা।
কত কম দেয়?
এই যে
তো বিশ টাকা কমায় দেন ওখানে।
আজকে কাগজপত্র নিয়ে আসতে বলছিলাম।
না কমায় কমাতে দিলেন। এই যে পাত্রটাতে আপনারা রেখেছেন, এই পাত্র কি রাখার মতো জায়গা? দেখেন তো ময়লা আবর্জনা আছে না, এগুলো জীবাণুযুক্ত হয়ে যাচ্ছে তো। আপনি বলেন, এটা কি হেলদি বলবেন, হাইজেন বলবেন?
জি জি, এটা এটা কথা
রেখেছেন মনে হচ্ছে যে ডাস্টবিন, তাই না? ময়লার ঝুড়ি না এটা
না, ময়লা জুড়ি না, ওই
রয়েছে। এটা তো আমার মনে হয় ওই ময়লার ঝুড়ি, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বললাম। ময়লার ঝুড়িতে আপনি ফ্রেশ করা মুরগি কেন রাখলেন, ব্যাখ্যা দেন।
বেশি করা বেশি করা হাতে
আপনার নাম কি?
মুয়াজ্জেম হোসেন।
শুনেন, আপনি তো রোজা রেখেছেন, মুসলমান যেহেতু, তো এই যে ময়লার ঝুড়িতে আপনি এই ফ্রেশ করা চামড়া ছিল না মুরগি রাখলেন কেন বলে?
জি জি,
এটা তো টোটালি ময়লার ঝুড়ি,
জুড়ি স্যার।
এবং এইটা আর ওইটা কোনো ডিফারেন্স না। নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, দেখেন তো
হ্যাঁ, এটা
একই না কেন?
মানে ওই সাইডটা ছিল, ওইখানে রাখছে, ওই সাইডে যারা ছিল ওই সাইডে রাখছে।
আপনি হ্যাঁ আপনি এখন এটা কি ময়লার ঝুড়ি ছিল কিনা বলেন তো? এটা কি ময়লার ঝুড়ি ছিল কিনা, হ্যাঁ না বলেন।
মানে জুড়ি পরিষ্কার ছিল, মুরগি কাজ করতে করতে ময়লা হয়ে গেছে স্যার।
না, এটা না না না, ময়লা হয়ে গেছে না।
মানে ওইটা রক্ত মাখা হাতে ছিলাম মুরগি রাখতে রাখতে ময়লা হয়েছে।
আমি বাইরে যে কোনো তিনজন লোককে জিজ্ঞেস করব, একজন যদি আপনার পক্ষে বলে।
না ঠিক আছে, আমি স্যার অস্বীকার করছি না, না ময়লা ঠিক আছে স্যার, আমি স্বীকার করছি স্যার।
আসেন আপনি, আসেন, বাইরে আসেন, বাইরে আসেন। অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে এই যে মুরগিগুলো প্রক্রিয়াকরণ করছেন, কি করছেন? চামড়া ছিলে দিচ্ছেন, রেখেছেন কোথায়? ডাস্টবিন, ময়লার ঝুড়িতে, একদম স্পষ্ট ময়লার ঝুড়ি। এটা ঠিক হয়েছে কিনা বলেন?
না স্যার ঠিক আছে,
এখন থেকে কি করবেন?
পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো
পরিষ্কার, মানে বাস্তবে আপনি মন থেকে বলছেন এটি, মানে ময়লার ঝুড়িতে রেখেছেন, এটি কি মানে আপনার মন থেকে বলতেছেন না এমনি জোর করে বলা নিচ্ছি?
অবশ্যই। না পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা সবার জন্য ভালো হবে, আমার জন্য ভালো, সবার জন্য ভালো।
তো আপনাকে সতর্কতামূলকভাবে এবারের জন্য দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। সোনালিটা কিনেছেন কত করে?
সব রেট আছে। এটা দেশি,
এটা কার ভাউচার?
সোনালি সিলভার।
হ্যাঁ, এরা দেশি বলে বিক্রি করে, দেখেছেন না? দেশি বলে বিক্রি করতেছে সব,
এর নাম দিছে দেশি সোনালি।
দেশি, দেশি সোনালি।
স্যার মোবাইল নাম্বারটা ফোন আছে, আমি জানতে আনছি।
আপনি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসমাইল স্যার।
এই সোনালি মুরগি ক্রয়ের ক্যাশ মেমো নাই, ক্রয়ের ক্যাশ মেমো নাই,
আস্তে আস্তে স্যার, আজকে স্লিপটা মনে হয় দেয় নাই মনে হয়। আমি ওনার আজকে আনছি দুশো চল্লিশ টাকা।
আজকে দেয়নি।
একটু আমাদের নাম্বার আছে, দরকার হলে মালিকের নাম্বার আছে।
তাহলে এটা হচ্ছে দেশি সোনালি, প্রথম শুনলাম আপনার কাছ থেকে।
মানে মানে দেড়শো টাকা কয় বলে যান, মানে অরিজিনাল সোনালিটা আর কি, দুইটা পর আমি ওইটা দেখাইতেছি।
তাহলে তাহলে এটা দেশি বলে বিক্রি করেন।
না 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 না, দেশি বললে তো ছয়শো টাকা, দুশো আশি
শোনেন শোনেন, কথা শোনেন। আপনার নাম কি?
ইসমাইল স্যার।
নামও তো ভালো, কাম তো ভালো না।
আমার এই জীবনে ব্যাড রেকর্ড নাই স্যার, আল্লাহ রহমতে।
এই প্রথম ব্যাড রেকর্ডটা হলো আপনার নামে।
মানে উনি চিকন পায়েরটা নেয়, ওইটা আমরা দুশো চল্লিশ টাকা কিনে আনছি স্যার।
শোনেন শোনেন শোনেন, আপনি সোনালী মুরগি বিক্রি করেন না, আপনি শুধু বিক্রি করেন দেশি মুরগি।
জি বলেন। হ্যাঁ, এইটা দেশি,
এটাও দেশি, এটাও দেশি, রাইট?
এইটা দেশি, এটা দেশি,
এটাও দেশি, এটাও দেশি, এটা হচ্ছে সোনালী দেশি।
জি।
শোনেন, আপনার নাম কি?
এইটা হলো আরো বাটপারি করে, এটা ব্রয়লার, কিন্তু এটারে এটা হাইব্রিড মুরগি, এটা সোনালি করে আমরা সব দোকানদার সোনালি ব্যবহার করে।
তাহলে এরা তো একটা বাটপাড়ি।
এইটা একটা বাটপারি, আমি নিজেই করি।
এই বাটপাড়িটা কারা করে?
কিন্তু এইটা এই পুরা আড়তদাররা করে, আড়তদার করে আমরা শিকার।
আর আপনারাও করেন,
এখন আমগো আমি বাটপারি দিচ্ছি, কারণ আপনাদের কাছে আমরা শিকার চাই।
আপনারাও বাটপাড়ি করতেছেন।
এইটারে এইটা আমার দুশো দশ টাকা কিনা স্যার, এইটা আমি চল্লিশ টাকা বেচতাম, আমার বিশ টাকা লাভ হয়, দশ টাকা খরচ।
শিকার যান।
আর এইটা আছে না দুশো পঞ্চাশ টাকা কিনা, আমি বইলা বেশি কিন্তু ওইটা চাইলে কিন্তু আমি এইটা রেট লাগাই।
আচ্ছা শোনেন, ওইটা কিনেছেন দুইশো পঞ্চাশ আর এটা কিনেছেন দুশো দশ।
হ্যাঁ, এইটা কিন্তু দুশো দশ টাকা কিনা।
কাগজ দেখান।
আমি একটু লাম্বাটা আজকে স্লিপটা মনে হচ্ছে কিন্তু আজকে একটু বেচবো না, লাভ আছে, লাভ আছে।
আপনি বাটপাড় নিজেকে বললেন
ব্রয়লার না, তুমি যেটা বললো এটাও ব্রয়লার।
ব্রয়লার,
এটা কালার বাট, এটা কালার বাট
আচ্ছা, আপনি এটাকে কি বলছেন?
আপনি তো তাই বিক্রি করতেন।
এটা ব্রয়লার?
দুশো আশি টাকা কেজি বেচছি। এটা কালার বাট নাম দিছে এটারে, মানে ব্রয়লারের মতো।
আসার সাথে সাথে বললেন এটা দেশি সোনালি। সোনালি দেশি কিভাবে হয়?
ভাই সোনালি
বিক্রয়ের প্রমাণক হচ্ছে আপনার রসিদ, আপনার রসিদ দেখাতে হবে।
স্লিপটা দেন আজকে।
আর বিষয় হলো আপনি ওখানে সোনালি বলেছেন দুশো পঞ্চাশ, আপনি বিক্রি করছেন দুশো আশি, ঠিক আছে, এটা অপরাধ। আর কথা হচ্ছে ব্রয়লার, ব্রয়লারকে আবার সোনালি বলছেন।
আমি যদি সোনালি চাই, আপনি আমাকে কোন মুরগিটা দিবেন?
এই বলেন, জিজ্ঞেস জিজ্ঞেস করছেন
এইটা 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 আবার অনেকজনে চায় কালার বাট আসেনি, আইসাই বলে।
না না, আমি কালার বাট কখনো
এই যে।
আপনার লাইসেন্স আছে না? লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স কোথায়? দোকানে থাকবে তো, বাসায় থাকবে কেন? আপনাকে এই যে অপরাধগুলো করেছেন, যে অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয় অপরাধ হয়েছে, আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।